অগ্নিগর্ভ বাংলাদেশ এবং হিন্দুদের শুভ কামনায় কৃষ্ণনগর নৃসিংহদেবতলা মন্দিরে যজ্ঞ এবং বিশেষ পূজা অর্চনার আয়োজন। এদিন বিজেপির রাজ্য কৃষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকারের উপস্থিতিতে বিশেষ পূজা পাঠ সম্পন্ন হল নৃসিংহদেব মন্দিরে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে অগ্নিগর্ভ হয়ে ওঠে। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের শুভকামনা ও হিন্দুদের শুভকামনার্থে পুজো দিলেন রাজ্য কৃষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকার সহ একাধিক সাধারণ মানুষ। এদিন নদিয়ার কৃষ্ণনগর নৃসিংহদেবতলায় বিশেষ শান্তিযজ্ঞের আয়োজন করা হয়।
কৃষ্ণনগরে এই প্রথম মহারানা প্রতাপ ফ্যামিলি রেস্টুরেন্ট নিয়ে এলো আগস্ট মাস ব্যাপী ধামাকা জয় হিন্দ অফার।
যে কোনো আইটেম খাবেন মাত্র 77 টাকায়। তবে আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আর গোটা আগস্ট মাস জুড়ে জয় হিন্দ অফার উপভোগ করুন।
এদিন মন্দিরে উপস্থিত সকলের একটাই প্রার্থনা, শান্তি ফিরে আসুক বাংলাদেশ আর সুরক্ষিত থাকুক হিন্দুরা এবং সমস্ত হিন্দু মন্দির।
তো 5 তারিখ থেকে বাংলাদেশে যে মৌলবাদী উন্মুক্ত হিংসার বলি হয়েছে, সেখানকার নিরীহ হিন্দুরা সমেত আওয়ামী লীগের বহু মানুষ আজকে বাংলাদেশে নিহত, সেই মানুষদের আত্মার সদ্গতি কামনা এবং বাংলাদেশে অত্যাচারিত হিন্দু তাদের মানে জীবন যাতে শান্তিতে থাকে, সুরক্ষিত হয়, সেই জন্য ভগবান নৃসিংহদেবের কাছে আমরা প্রার্থনা জানাতে এসেছিলাম। কারণ অত্যাচারীকে ধ্বংস করার জন্যেই এই মর্ত্যভূমিতে আবির্ভূত হয়েছিলেন ভগবান নৃসিংহদেব। হিরণ্যকশিপু অত্যাচারী ছিলেন, সেই হিরণ্যকশিপুকে হত্যা করে ভক্ত প্রহ্লাদকে তিনি রক্ষা করেছিলেন। তাই বাংলাদেশে হিরণ্যকশিপু নামক যে অত্যাচারীরা আজকে মাথাচাড়া দিয়ে উঠেছে, যাদের অত্যাচারের বলি সেখানকার নিরীহ হিন্দু সমাজ, আজ লক্ষ লক্ষ হিন্দুরা আজকে আতঙ্কিত। বাংলাদেশের 1 কোটি 48 লক্ষ প্রায় হিন্দু, যারা হাতের তালুতে জীবন নিয়ে অত্যন্ত সংকটের মধ্যে দিন যাপন করছেন। তাই ভগবানের শরণাপন্ন হয়েছি। বাংলাদেশের হিন্দুদের ভগবান ভরসা। তাই আমরা ভগবান নৃসিংহদেবকে কাছে প্রার্থনা জানাতে এসেছি। যেমনি এই নদিয়ার মাটিতে অদ্বৈত আচার্য সেই সময় প্রার্থনা জানিয়েছিলেন, নদিয়াতে যখন হুসেন শাহর অত্যাচার চলছে, তিনিই প্রথম আহ্বান করেছিলেন ভগবানকে যে দ্বাপরে তুমি কথা দিয়েছিলে, কোথায় তুমি শঙ্খচক্র গদা পদ্মধারী দর্পহারী নারায়ণ, আজকের এই বাংলার মাটিতে তুমি যদি আবির্ভূত না হও তাহলে বাংলার হিন্দু সমাজ রক্ষা পাবে না। সেদিন অদ্বৈত আচার্যের প্রার্থনায় সাড়া দিয়ে চৈতন্য মহাপ্রভু এখানে আবির্ভূত হয়েছিলেন। কাজী থেকে শুরু করে জগাই মাধাই সকলকে তিনি পরাভূত করে শান্তি স্থাপন করেছিলেন। তাই আমরা নৃসিংহদেবের কাছে আজকে প্রার্থনা জানাতে এসেছি যে এই সংকটময় মুহূর্তে যদি তুমি আবির্ভূত না হও, বাংলাদেশের হিন্দুরা রক্ষা পাবে না, পশ্চিমবঙ্গের হিন্দুরাও আগামী দিনে আক্রান্ত হবে। তাই এই হিন্দু সমাজকে রক্ষা করা, তাদের শান্তি কামনার জন্যেই আজকে এই নৃসিংহদেবের মন্দিরে আমরা এসেছিলাম পুজো দিতে। মহাদেব সরকার।